সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকে এই মুহূর্তে পাওয়া একটা ঘটনা যে ডোনাল্ড ট্রাম্প তার এক্স হ্যান্ডেলে একটা টুইট করেছেন, Sheikh Hasina come back to P M Sheikh Hasina. সেই টুইট নিয়ে বাংলাদেশ সহ বহির্বিশ্বে যারা আওয়ামীপন্থী আছেন সেগুলো নিয়ে খুব তোলপাড় শুরু হচ্ছে। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা দয়া করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন প্লিজ। দেখেন, এই গতকালকে যে ডোনাল্ড ট্রাম্পের টুইটটা আমাদের ইউটিউব চ্যানেল, অনলাইন মিডিয়ায় সকল জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। আমি প্রায় তিন চারটা মিডিয়াতে দেখেছি। দেখার পরে আমি পাওয়ার পরে অনেক বিশ্লেষণ করার পরে এরপরে আপনাদের সাথে শেয়ার করছি। এই মুহূর্তে যে মুহূর্তে বাংলাদেশে জাতিসংঘের মহাসচিব ঢুকেছেন, সেই মুহূর্তে যে এই ডোনাল্ড ট্রাম্পের যে টুইটটা এখানে কি বার্তা দেয়? আচ্ছা, আগে টুইট বিষয়টা আলোচনা করি। টুইটটা হচ্ছে, গতকালকে আমরা অনেক চ্যানেলে দেখেছি, এরপরে একটা চ্যানেল পলিটিক্স চ্যানেল আছে, অনেক চ্যানেলগুলোতে আর চ্যানেল আছে। দেখার পরে যে টুইটটা আমরা বুঝতে পেরেছি সেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের দুইটা অ্যাকাউন্ট, একটা হচ্ছে তার ব্যক্তিগত অ্যাকাউন্ট, আর একটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প যে আপডেট। এই আপডেট এটা হচ্ছে নির্বাচনের সময় যে অ্যাকাউন্টটা খোলা হয়েছিল, নির্বাচনী প্রচার প্রচারণা এবং হেডকোয়ার্টার লেখা, সেই মানে পেজে টুইট করা হচ্ছে যে come back to P M Sheikh Hasina, অর্থাৎ প্রধানমন্ত্রী হিসেবেই শেখ হাসিনা বাংলাদেশে ফিরছেন। তো এই টুইটটা করা অনেকে যারা আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী তারা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, জয়ন্তু, নানান বিভিন্ন ধরনের কমেন্টস করা হয়েছে। অপরদিকে যারা আওয়ামীলীগ বিদ্বেষী, শেখ হাসিনা বিদ্বেষী, শেখ হাসিনার তারা লিখেছে হাজারো মানুষের রক্ত শেখ হাসিনার হাতে, এই স্বৈরাচার শেখ হাসিনাকে ডোনাল্ড ট্রাম্প কেন পাঠাতে চায়? যাই হোক, বিভিন্ন বিষয়ে বিভিন্নভাবে পক্ষে বিপক্ষে মন্তব্য করা হয়েছে, কিন্তু আমি একটা জিনিস রিসার্চ করে পেয়েছি যেটা কেউ এখন পর্যন্ত বলেনি। সেটা হচ্ছে, হয়তোবা আমার রিসার্চটা ভুলও হতে পারে, আপনারা মাফ করে নেবেন। তো এই মুহূর্তে যখনই যুক্তরাষ্ট্র থেকে এই মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত ডোনাল্ড ট্রাম্প এই মুহূর্তে টুইট করার মানেটা আমি একটু যেটা অনুধাবন করতে পেরেছি, সেটা হচ্ছে জাতিসংঘের মহাসচিব যে কুলু নিয়ে, যে কু নিয়ে, যে টার্গেট নিয়ে, যে লক্ষ্য নিয়ে আসছেন বাংলাদেশে, সেই লক্ষ্যকে একটু স্মরণ করিয়ে দিতে চেয়েছেন বোধহয় ডোনাল্ড ট্রাম্প। আমার কাছে এমনটাই মনে হচ্ছে আমার কাছে এমনটাই মনে হচ্ছে যে এই মুহূর্তে আপনি যা কিছুই করেন না কেন, শেখ হাসিনা কিন্তু বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। সুতরাং মহাসচিবকে আমার মনে হচ্ছে এটা বোঝানোর জন্য, এবং সেনাপ্রধান যে কথাটা বলেছেন এনাফ টু এনাফ, এই পর্যন্ত ফুল স্টপ। গত সাড়ে ছয় মাসে যা হয়েছে অনেক কিছু হয়েছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আর সামনে না বাড়িয়ে ঐক্যবদ্ধ হয়ে একটা দেশকে রক্ষা করার জন্য এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। তো তাতে বোঝা গেল এই জাতিসংঘকেও একটা, এই মহাসচিবকেও একটা হুঁশিয়ারি সংকেত দিয়েছে, যেটা আমার মনে হচ্ছে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে এই টুইটের পরে আমরা বাংলাদেশের অনেক মিডিয়ায় দেখেছি পনেরো তারিখ অর্থাৎ পনেরোই মার্চ শেখ হাসিনা চলে আসতেছে, পঁচিশে মার্চ শেখ হাসিনা চলে আসতেছে, ছাব্বিশে মার্চ এই ডঃ ইউনূস পালিয়ে যাচ্ছে, বিভিন্ন মানে আলাপ আলোচনা আমরা শুনতে পেয়েছি। তবে আমার যেটা অভিজ্ঞতা যে এই অন্তর্বর্তীকালীন সরকার যদি এই ব্যর্থতা না হতো, বাংলাদেশের এই গত সাত মাসে যে আমরা কোনো সেক্টরই সফলতা অর্জন করতে পারিনি, ব্যর্থতার চূড়ায় উঠে গেছি, এমনকি অর্থনীতির অবস্থা যে বিশেষ সহকারী আনিসুজ্জামান চৌধুরী বলেছেন গাজার চেয়েও ভঙ্গুর অবস্থা হয়ে গেছে। তাহলে আমরা সব দিক থেকেই ব্যর্থতার কারণে হয়তোবা যদি আমাদের এই ব্যর্থতা না হতো, শেখ হাসিনা আগামী বিশ বছরও বাংলাদেশে আসতে পারত না। আওয়ামী লীগের মানে জয় উল্লাসের কথা মুখে উচ্চারণও কেউ করতে পারত না। এই আমাদের ব্যর্থতার সুযোগে তারা হয়তো বা পুনর্বাসন হতে যাচ্ছে। তবে এই রমজানে এগুলো কোনো কিছুই সম্ভব না। হয়তোবা যত কিছু তথ্যপত্র পেয়েছি সেখানে বোঝা গেছে রমজানের পর থেকেই বাংলাদেশে একটা চিত্র, নতুন চিত্র হয়তোবা ফুটে উঠতে পারে, এটাই আশঙ্কা করা যাচ্ছে। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।